ইলেকশন নিয়ে অনেক কিছুই হয়েছে, চেষ্টা করা হয়েছে যাতে নির্বাচনটা না হয়। আমার মনে হয় আমাদের মাননীয় সাংবাদিক যিনি প্রশ্ন করছেন উনি বোধহয় ভেবেছিলেন যে ইলেকশন টিলেকশন হবে না আর আমরা ক্ষমতায় আসতে পারবো না, তাই তো? হ্যাঁ, একটু হতাশা ছিল কারো কারো মনে, আমি জানি কার মনে কি আছে একটু বুঝতে তো পারি। তবে আমার একটাই জিনিস, আমার শক্তি হচ্ছে দেশের জনগণ। কাজে জনগণের শক্তির উপরে আমি সবসময় বিশ্বাস করেছি এবং আমি এটাও বিশ্বাস করেছি যে জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকবো ক্ষমতায়, কারণ আমরা জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছি। আমাদের দল তো কোনো ওই অবৈধভাবে ক্ষমতা দখলকারী কোনো ডিক্টেটর, মিলিটারি ডিক্টেটরের পকেট থেকে বের হয়নি। দেশের মানুষের সেই ভাষা আন্দোলন থেকে নিয়ে শুরু করে মানুষের আর্থসামাজিক যে উন্নয়ন সেটাকে সামনে রেখে আমাদের বাংলাদেশের মানুষ যে শোষণ বঞ্চনার শিকার হচ্ছিল তার বিরুদ্ধে দাঁড়াবার জন্য কিন্তু এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কাজেই আওয়ামী লীগ সবসময় মানুষের কল্যাণেই কাজ করে যায় এবং সেটা প্রমাণিত সত্য। আর যে কারণেই আমরা কিন্তু যত বাধাই আসুক আমরা সে বাধাটা উতরিয়ে যেতে পারি, বা যত চক্রান্ত হোক সেই চক্রান্ত হলেও সেই চক্রান্তগুলিকে আমরা পাশ কাটিয়ে দেশের মানুষকে নিয়ে কিন্তু আমরা বিজয় নিয়ে আসি। সেটা স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধের বিজয় থেকে শুরু করে এই নির্বাচন সব কিছু কিন্তু সেটা প্রমাণিত। কাজে এখানে জনগণের ইচ্ছার প্রতিফলনটাই ঘটেছে। এখন যারা গণতন্ত্র নাই, ভোটের অধিকার নাই বলে, তারাই তো ভোটের অধিকার মানুষের কেড়ে নিয়েছিল, এটাই তো তারা ভুলে যায়। আর অনেকেই নানা ধরনের কথা বলে, আজকে কেউ উন্নয়নটা চোখে দেখে, কেউ দেখে না, নাও দেখতে পারে, কারণ তাদের হয়তো উন্নয়নের ফর্মুলা ভিন্ন। আর আমার উন্নয়নটা হচ্ছে আমার গ্রামের মানুষ, গরিব মানুষ, তারা দুবেলা পেট ভরে খাবে, তাদের একটু বাসস্থান হবে, চিকিৎসা পাবে, শিক্ষা পাবে, তাদের জীবনমান উন্নত হবে। কারণ আপনারা সাংবাদিক, আপনারাই বলেন, বেশি দিন না, 15 বছর আগে দেশের অবস্থাটা কী ছিল, এখন কি কোনো পরিবর্তনই হয়নি? তখন এখন কেউ যদি না দেখে সেটা তো আমাদের কিছু করার নেই। আর আন্তর্জাতিক ব্যাপারে আমাদের তো কিছু লোক আছে সারাক্ষণ বাংলাদেশের বিরুদ্ধে মানে সকলে কান ভারী করা, তারা এখন অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, তাদের মতামত সারাক্ষণ যখন উল্টাপাল্টা বলতেই থাকে, মানুষ প্রভাবিত হয়, এটা স্বাভাবিক। কারণ আমার দেশের মানুষই তো অনেকে প্রভাবিত হয়ে যায়, তো বিদেশে তো হবেই, কিন্তু আমার সাধারণ মানুষগুলি কিন্তু হয় না, তারা ঠিক আছে, তাদের একটা আত্মবিশ্বাস আছে। কাজেই নির্বাচন আমরা জনগণের ভোটের অধিকার নিশ্চিত করেই নির্বাচন করেছি। এবং বাংলাদেশের যদি আপনি পুরো নির্বাচনের ইতিহাসটা দেখেন, সেই ৭৫ সালের পর থেকে যতগুলি নির্বাচন, ৭৭ সালের হ্যাঁ না ভোট থেকে নিয়ে যতগুলি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনের যদি কেউ একটু ভালো করে তুলনা করে তাহলে দেখবে যে এই ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচন প্রত্যেক নির্বাচনের তুলনায় সবথেকে বেশি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা নির্বাচনই হয়েছে।